দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন প্রচুর পরিমাণ দুধ রয়েছে।
মানে ধরাই মুশকিল, এই যে প্রচুর পরিমাণে। হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ,
এই যে একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত সেরা চমক থাকবে।
সেরা চমক থাকবে।
আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, খুব সুন্দর সুন্দর ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে বেশি আজ, একদম মানে হেভি দুধ শুকে যাচ্ছে যদিও।
জি দেখেন, হ্যাঁ এটা কি স্পিড ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের শেষ সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগল ও দুম্বার খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগল ও দুম্বার খামারটিতে কেমন কেমন বিক্রয়পযোগী ছাগল রয়েছে, পাঠা রয়েছে, খাসি রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কুশল বিনিময় করে নিব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও এক সপ্তাহ ন্যায় পেরিয়ে চলে আসলাম কৃষি দিবানিশি চ্যানেল থেকে নতুন একটি পর্বে।
জি সেই জি ইনশাল্লাহ। জি
দর্শকদের জন্য আজকে কেমন কেমন চমক দেখাবেন?
আজকে সেরা চমক থাকবে, একদম ধামাকা অফার থাকবে আজ।
সেরা চমক, মাশাআল্লাহ।
জি সেরা সেরা ছাগল থাকবে, যা এই বছরের সেরা থাকবে, যে ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে, 100 ব্রিডার থাকবে কিছু, এবং 100 যেগুলো মা ছাগল থাকবে, যা এবার বছরে দেখানো সম্ভব না, এত বড় হাই কোয়ালিটি।
মানে একবারে বছর সেরা হতে যাচ্ছে আজকের ভিডিওটি।
জি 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 ইনশাল্লাহ। জি জি
আসার পর বিশাল বিশাল সাইজের ছাগল দেখলাম, দেখে তো অবাক হয়ে গেলাম যে আসলে মা ছাগল যে আসলে এত হাইটফুল হয়, না দেখলে আসলে বোঝা সম্ভব না কাছ থেকে।
জি অনেক বড় বড়। জি জি ইনশাল্লাহ। জি জি ভিডিও না দেখলে দর্শক বুঝতে পারবে না।
মাশাআল্লাহ, এখানে এসেও কিন্তু দেখে শুনে অনেকে নিচ্ছে প্রতিনিয়ত।
জি এখানে এসে দেখে শুনে নেওয়ারই নিয়ম, যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে 100% বিশ্বাস।
জি জি
ভিডিওটা দেখবেন পরিপূর্ণ, দেখে যা প্রত্যেকটার প্রাইস বলা থাকে, সবকিছু বিস্তারিত বলা থাকে, যার যেটা নেওয়ার ইচ্ছা থাকবে।
মাশাআল্লাহ,
দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে টাকা না দিতে পারলেও কিছু টাকা অ্যাডভান্স করবে, আর গাড়িতে উঠে দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করবে। 64 জেলায় প্রতিনিয়তই গাড়িতে ছাগল দিয়ে দেওয়া হচ্ছে।
প্রতিনিয়তই, কারণ অনেক বছর থেকে কিন্তু এটা
টাকা দেওয়ার দায়িত্ব দর্শকের, ছাগল হাতে পাওয়া পর্যন্ত দর্শক ছাগল হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেবো আর কি।
অবশ্যই, কারণ অনেক বছর থেকে কিন্তু এই সেক্টরে কিন্তু জড়িত রয়েছে, কাজ করে যাচ্ছে।
জি
এটা 100% বিশ্বস্ত সহিত কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু ছাগল ডেলিভারি করে থাকে।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা অনায়াসে নিশ্চিন্তে আপনারা কিন্তু লেনদেন করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
পছন্দ হলেই এসেও দেখে নিতে পারবেন এবং আপনার অর্ডার করেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি
এই হচ্ছে বিষয়। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর কম দামের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন খামারের প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, সুপার কোয়ালিটি দুধের জন্য বিখ্যাত, দুধের জন্য বিখ্যাত।
দুধের জন্য বিখ্যাত মাশাআল্লাহ,
এটা যমুনাপাড়ি, এটা যমুনাপাড়ির সাথে হরিয়ানার মিক্স আছে।
যমুনাপাড়ি। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, খুবই কোয়ালিটিফুল।
জি
যমুনাপাড়ির কিন্তু দুধ বেশি হয় এবং এই যে পিসের দিকে পশম, অনেক সৌন্দর্য কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি জি, অনেক সুন্দর।
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিল, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা 1 মাস পার হলো প্রজনন করানো।
এক মাস পার হলো,
এটা এখনো অনেকদিন দুধ খেতে পারবে, 1 লিটারের উপর দুধ হয়, 1 লিটারের উপর দুধ হয়। এটা কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে নতুন, নতুন 4 দাঁত হচ্ছে।
চার দাঁতে হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর দুধ দেখে দেব, দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়।
বাড়বে, এগুলো বাড়বে।
এই যে দেখেন পালান দেখছেন,
আরে বাস, দুটো লাউ ঝুলতাছে, দেখাই।
এই যে দুধ আসলে পালান খুব ইয়ে হয়ে গেছে।
এই যে,
হ্যাঁ, এই যে মানে ধরাই মুশকিল, এই যে প্রচুর পরিমাণে।
এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন প্রচুর পরিমাণ দুধ রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ।
এই যে একদম মানে চিপ দিয়ে দিয়ে পানাতে হয় তো
জি জি জি, এই যে দুধের কমতি নাই,
প্রচুর পরিমাণে। যে এটা শুধু দুধ, এই দুধ বের করে দিলে শুধু চামড়া থাকবে, কলাবান।
চামড়া থাকবে।
হ্যাঁ, এগুলোকে কলাবান বলা হয়।
জি
আর ছাগলটা খুবই সৌন্দর্য, কালার দুই পাশে সাদা, আর ঘাড় থেকে মাথা পর্যন্ত লাল, অনেক সুন্দর।
জি, দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে মাত্র 22,500, 22,500।
মাত্র 22,500। ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাইয়া, সুপার হিট হরিয়ানা, হরিয়ানা খুবই কোয়ালিটিফুল একটা হরিয়ানা।
জি,
এটা
আরে বাস ভাই, ছাগলটা দেখে মন প্রাণ ভরে গেছে।
মন ভরারে জিনিস, এত বড় দেখে আবার মনে করেন না যে বুড়া ছাগল।
আচ্ছা আচ্ছা,
আর ছাগল কিন্তু কখনো 8 দাঁত হলে যে বুড়া হয় তা না।
জি
একটা ছাগল দুইবার বাচ্চা দিতে দিতে 8 দাঁত হয়। আপনারা শুধু দেখবেন যে 8টা দাঁত চকচকা আছে কিনা সেটা দেখবেন।
জি,
দাঁত ক্ষয় হলে সে ছাগল কখনোই কিনবেন না।
অবশ্যই।
দাঁত ক্ষয়, দাঁত ভাঙ্গা এগুলো জিনিস কিনবেন না কখনোই।
জি জি, চকাচক আছে কিনা।
পালান সঠিক আছে কিনা, দীর্ঘদিন বাচ্চা দেয়নি এরকম ছাগল কিনবেন না।
জি,
এই ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবল 26 দিন হলো প্রজনন করানো, রানিং দুধ হয় 1.5 লিটারের উপর।
রানিং। আরে বাস,
এই যে কেবল মাত্র দুইটা দাঁত, এই যে দেখেন দুই দাঁত, কেবল মাত্র দুই দাঁত।
কি বলেন এটা? মাত্র দুই দাঁত, না দেখালে তো বিশ্বাসই করতাম না।
জি, আর এই যে কান দেখেন, কানের ফোনিং আছে, শিং পেঁচানো উপর দেখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এই যে গলার নিচে চামড়া, গলার নিচে চামড়া কি দেখছেন, গরুর চেয়ে বেশি।
টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি যাকে বলে।
আর এই যে দুধ দেখে দেবো আমি, দুধের পালানটা কত, পালান কত বড় দেখেন, এই যে দেখছেন <laughs> দুধের পালানটা কত বড়, এই
এ কি ঝুলতাছে এটা? এ দুধের কি খনি নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এ তো পুরাই ঝর্ণা ভাই।
যে দেখেন, জি, এই যে দুধ, এই যে খালি চাপ দিলেই,
আরে বাস, এটা কি চাপে চাপে দুধ ভাই, চাপে চাপে দুধ।
জি, এই যে
দেখুন
প্রচুর পরিমাণ দুধ। আর কালারটা খুবই সুন্দর কালার, হ্যাঁ, হরিয়ানার মাঝে এই কালারটা সবচেয়ে বেস্ট।
এ দুধ দেখে তো রুচি হয়ে গেল। জি
আমার যে হরিয়ানা 44 ইঞ্চি হাইটের যে হরিয়ানা আছে সবচেয়ে হাই কোয়ালিটি, ওই হরিয়ানা পাঠাতে প্রজনন করানো এটা কিন্তু।
জি মাশাআল্লাহ, দেখুন রানিং ছাগল, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন।
জি জি ইনশাল্লাহ।
দামটা কেমন আসে?
এটা দাম চাইলে তো 50-55 হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 37,000 টাকা দাম রাখবো, 37,000।
মাত্র 37,000।
চমক মানেই বিটল, এটা বিটল 95%।
বিটল উন্নত ক্রস।
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা প্রেগনেন্টের বয়স বলার প্রয়োজন মনে করছি না, কারণ এটা 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
অল্প দিনে বাচ্চা দিবে,
জি, অলরেডি পালন ছেড়ে দিয়েছে। এটা প্রথমবারে দুইটা বাচ্চা দিয়েছে, এবার যে পেটের ভাব তাতে তিনটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে।
পালান ছেড়ে দিছে, পেটে দেখুন ঝুলে নামছে।
জি জি, আর এই যে নামে গেছে পেট টেট একদম, মানে পেট নামে গেছে, ডবল বডি।
জি, অল্প দিনে বাচ্চা দিবে। দাঁতে কয়টা ছাগলটা?
দাঁত দুইটা ছিল, নতুন চার দাঁত হচ্ছে, এই যে নতুন চার দাঁত হচ্ছে।
জি, এই যে হাইটে ভালো,
হাইট আছে 30 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 45 কেজির উপর।
তবে বাড়বে আরো, তাই না?
জি জি, অনেক বড় হবে এবং খুবই ভালো।
গ্যারান্টি গাভিন পাচ্ছেন না।
গ্যারান্টি মানে বাচ্চা দেবে 20 থেকে 25 দিনের মধ্যে।
দামটা কেমন নেবেন?
ফিক্সড 25,500।
ফিক্স পড়বে 25,500, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখছি।
জি ভাই, জি, এটা নাগরা বিটল 90% ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল।
জি জি জি, দেখুন উন্নত মানের, অনেক কোয়ালিটিফুল।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
নিউরাল
এটা প্রথমবারের মতো কেবলমাত্র এটা 2 মাস রানিং প্রজনন করানো আছে।
2 মাস রানিং প্রজনন করানো, মাশাআল্লাহ,
নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। এটা হাইট আছে 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে অনেক বেশি।
বিগ সাইজ,
এটা কেবলমাত্র দুইটা দাঁত ভেঙে উঠতেছে আর কি।
দুইটা দাঁত ভেঙে উঠছে, বাড়বে অনেক।
জি, অনেক বাড়বে, তলা নামতেছে, হ্যাঁ অনেক সৌন্দর্য।
দামটা, জি দামটা কেমন আসবে?
এটা দাম পড়বে ফিক্সড 25,000 টাকা, 25,000।
ফিক্স পড়বে 25,000। ভাই বিশাল সাইজের।
জি ভাই, বিশাল সাইজ, ছাগলও বড়, ছাগলের পালানটা অনেক বড়, দুধের জন্য খুবই ভালো এগুলো ছাগল।
জি জি জি, খুবই ভালো ছাগল মাশাআল্লাহ।
বিটল অনেক উন্নত ক্রস, অনেক উন্নত ক্রস।
জি
কেবলমাত্র এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা 40 দিন 42 দিন হলো প্রজনন করানো হলো।
মাশাআল্লাহ, প্রজনন করানো আছে।
জি, দুধ হয়, রানিং দুধ হয়, এটা মোটামুটি 1-8 লিটারের মতো দুধ হয়।
দাঁতটা দেখিয়ে দিই। জি এই যে দেখুন, 6 দাঁতে হচ্ছে।
এই যে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, নতুন নতুন 6 দাঁত হচ্ছে।
দুধের অবস্থানটা দেখিয়ে দিই,
আমি দুধ দেখে দিচ্ছি। এটা হাইট আছে কিন্তু 33-এর মতো, 33-এর মতো।
33-এর মতো মাশাআল্লাহ।
এই যে দুধ দেখেন, এই যে একদম মানে দুধ, প্রচুর পরিমাণ দুধ, প্রচুর পরিমাণ দুধ, এই যে
দেখুন এই যে কি পুরাই তো ঝর্ণা ভাই, প্রচুর পরিমাণে দুধ, দুধের কমতি নাই মাশাআল্লাহ।
খুব দুধ হয়। হ্যাঁ, এই যে পালনগুলো একদম কলা বাটগুলো।
এই যে জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া দাম চাইলে তো অনেক, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22। কি দেখাচ্ছেন এটা?
এটা দেখাচ্ছি আকর্ষণীয় একটা জিনিস, এটা হরিয়ানা এবং পাঞ্জাব বিটলের ক্রস।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সৌন্দর্য দেখেন, অনেক সৌন্দর্য। আর কানগুলো প্রায় এক হাত, এই যে কান দেখছেন ওষার কি, প্রায় এক টাকার ওষার।
জি
হ্যাঁ, একদম মানে আম পাতা কান।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই কোয়ালিটিফুল একটি ছাগল ভাইয়া, অনেক সুন্দর।
জি জি জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার দিয়েছে।
এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, দ্বিতীয়বারের মতো এটা 3.5 মাস প্রেগনেন্ট, 3.5 মাস।
4 দাঁত, 3.5 মাস।
এই যে বাটগুলো একবারে কলা বাট হবে, হ্যাঁ, দুধ শুকিয়ে গেছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি, এটা গ্যারান্টি যাবে।
জি, চকলেট কালার, ডিপ ডিপ চকলেট, অনেক বড় হবে, ডিপ চকলেট কালার এটা।
আচ্ছা, হাইটেও কিন্তু বাড়বে। হ্যাঁ আরো। জি, এখন হাইট কেমন যায়?
হ্যাঁ, এটা হাইট আছে 33, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি, দাম বেশি রয়েছে।
জি, অনেক সৌন্দর্য।
বিগ সাইজের ছাগল, দামটা কেমন পড়বে?
এটা আজকের জন্য ফিক্সড প্রাইস পড়বে 23,000 টাকা, 23,000 মাত্র।
23,000 টাকা অনলি। ভাইজান চমৎকার একটি ছাগল।
জি ভাই, চমৎকার সৌন্দর্য মানে তোতা, তোতাপুরি ব্যান্ড ফলো করেন, অনেক সুন্দর band.
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
New adult, new adult একটা তোতাপুরি।
new adult,
এটা কেবলমাত্র 2 দাঁত ছিল, আবার দাঁত ভেঙেছে। প্রথমবারের মতো কেবল পাঠা দেওয়া হলো, এটা 2 মাস প্লাস হলো।
2 মাস প্লাস, অসাধারণ।
কালারটা ফলো করেন, একদম মানে ছাপা কালার পুরা বডি আর ব্যান্ড।
জি
এই যে হাড়ি বাঁকা কিন্তু এখানে, এই নাকের উপরে হাড়ি বাঁকা, নিচের পাটের দাঁত বের হওয়া।
জি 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 জি, এটা
অনেকে চান যে কম টাকার মাঝে তোতাপুরি ছাগল নেবেন, প্রেগনেন্ট, এই ছাগলটা নেবেন। কালারটা দেখেন, দুই পাশে কালার, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হাইট এখনই মোটামুটি আছে 31, 31 32, অনেক বড় হবে, অনেক বড় হবে।
বাড়বে, অনেক বড় হবে।
জি, এটা বাচ্চার চেয়েও কম দাম রাখবো, এটা মাত্র 25,000 টাকা দাম রাখবো, মাত্র 25।
দামটা কেমন আসবে? মাত্র 25। ফেরদৌস ভাই, সুঠাম দেহ,
জি ভাই, জি, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, অনেক সুন্দর কোয়ালিটি ফুল, ভরপুর প্রেগনেন্ট ভাইয়া, ভরপুর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে ভরপুর,
পেট দেখেন নাকি কত বড়, মানে প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে, এবার যে কয়টা হবে, মানে তিনটা হতে পারে, চারটা হতে পারে, এরকম পেট।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কেন ওপর আল্লাহ ভালো জানে কয়টা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আজকে অনেকগুলো কিন্তু গাভিন গ্যারান্টি ছাগল রয়েছে, ধৈর্য সহকারে দেখতে হবে
জি জি, একদম ভরপুর। আর পালানটাও বিশাল বড় পালান, এর দুধের কোনো ঘাটতি হয় না।
মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর, 4 মাস প্লাস,
এটা 4 মাস প্লাস হয়ে গেছে ভাইয়া, 4 মাস প্লাস। এটা 100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
100% হরিয়ানা পাঠাতে পর্যন্ত করানো আছে।
4 দাঁত ছিল, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি জি জি,
এটা হাইট আছে 30 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 40-এর উপর।
40-এর উপরে।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস।
দেখুন সম্পূর্ণ সিমটম রয়েছে, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় এবং পেটটাও ঝুলে নামছে।
জি জি জি, সব মিলেই অনেক ভালো আছে।
অল্প দিনে বাচ্চা দিয়ে দেবে। দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া চাইলে তো অনেক, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 24,000 টাকা দাম রাখবো, 24,000।
মাত্র 24,000।
জি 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 ভাই,
এতে সম্পূর্ণ খরচ থাকবে। যান, কি দেখাবেন?
আকর্ষণ, ভিডিওর আকর্ষণ।
আকর্ষণ,
জি, খুবই সুন্দর কোয়ালিটি একটি বিটলের ক্রস ছাগল, ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, ভরপুর প্রেগনেন্ট,
এটা মোটামুটি বাচ্চা দেবে 35 থেকে 40 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
25 থেকে 40 দিনের মধ্যে মাশাআল্লাহ।
জি, এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এই যে দেখুন,
এই যে দেখেন, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত,
এটা হাইট আছে এখনো মোটামুটি 33-এর কাছাকাছি হবে।
33-এর কাছাকাছি, বিশাল সাইজ।
আর পেটটা কত বড় দেখেন, পেট সবকিছু মিলে পুরা বডি কালো, এক কালার।
জি
আর পালান কিন্তু এটা কলা বান, হ্যাঁ কলা বান আমি দেখে দিচ্ছি।
জি, দেখিয়ে দেবো আমরা।
এটা এই যে দেখেন, এই যে কলা বান, হ্যাঁ পালান ঢেল দিচ্ছে, পালান নামতেছে কিন্তু।
জি,
হ্যাঁ, দুধের ছাগল, বাচ্চা দুইটা করা হয়, দুই বাচ্চা খাওয়ার পরেও এগুলো ছাগলের দুধ পানাতে হয়, অনেক ভালো।
দুধের ছাগল। এটার দামটা কেমন আসে?
এটা দাম ফিক্সড, কোনো দাম দর করা যাবে না, ফিক্সড 28,000, 28,000।
28,000।
জি জি, সম্পন্ন করা যাবে, দিয়ে দেবো।
এতে খরচ থাকছে। ভাই, আরো একটি রূপসী ছাগল।
জি ভাই, এটা পাকিস্তানি গোলাপি, অনেকেই ভিডিও দেখেন মনে হয়, ওই জাতের ক্রস এগুলা।
জি মাশাআল্লাহ।
অনেকে 100 বলবে, কিন্তু ওই জাতেরই ক্রস, অনেক কোয়ালিটি ফুল দেখেন।
জি,
এই যে কান দেখেন, গোলাপ ফুলের কালার, একদম গোলাপ ফুলের কালার, আর পুরা বডি কালার, খুব সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
অনেক কোয়ালিটিফুল। জি মাশাআল্লাহ। জি
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ।
এটা 2 মাস 17 দিন প্রেগনেন্ট।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ,
জি, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
6 দাঁত।
এই যে দেখেন, দেখে দিচ্ছি, কোয়ালিটিটা ফলো করেন।
জি
আর কালার, এগুলো কালার মেলে না, শত শতর মাঝে 2-4টা এরকম হয় হঠাৎ।
অবশ্যই। দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড 38,000 টাকা মাত্র।
ভাই বিগ সাইজ মাশাআল্লাহ, দেখুন
জি ভাই, অনেক সৌন্দর্য। এটাও বিটল এবং তোতার ক্রস, বিটল এবং তোতার ক্রস, অনেক সুন্দর কোয়ালিটি।
বিটল এবং তোতার ক্রস।
কান দেখেন, বিশাল বড় বড় কান, অনেক সৌন্দর্য।
জি জি
ডাব্বা কালার, লাল সাদা ডাব্বা, নেসটাও অনেক বড়।
জি,
এটা new adult, new adult.
new adult
এটা প্রথমবারের মতো কেবলমাত্র এটা 45-50 দিন হলো প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি, এটা 2 দাঁত বয়স, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা বিটল এবং তোতার ক্রস।
তোতার ক্রস।
জি, তবে বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ, দেখুন এগুলা বাড়বে, কবলের শুরু, তাতে হাইট এরকম,
অনেক বড় হবে, এটা হাইট আছে মোটামুটি 31 প্লাস আছে।
বুঝতে হবে।
জি জি জি, 22,000 টাকা দাম রাখবো, মাত্র 22,000।
ডবল বডির কাকে বলে দেখুন। দামটা কেমন নেবেন? মাত্র খরচ দিচ্ছেন
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই।
জি ভাই,
বিশাল বিটল,
বিটল ভাইয়া, এটা গোলাপি বিটল বলে, পাকিস্তানি গোলাপি বিটলের ক্রস, অনেক উন্নত।
অনেক উন্নত, সুপার কোয়ালিটি।
কেউ ক্রস বলবে না। জি, এরপর আর সুপার হয় না।
জি জি জি,
কোয়ালিটি দেখেন, কালারটা ফলো করেন, একদম ডাব্বা কালার।
মাশাআল্লাহ, ডাব্বা কালার।
এই যে এখানেও লাভের মতো, হ্যাঁ, এত সৌন্দর্য কালার, দুই পাশে কালার দেখে দেন।
জি জি জি, মানে রূপসী কাকে বলে, এই যে ছাগলটা দেখুন, আপনারা বুঝতে পারবেন।
জি, অনেক রূপসী। এই যে এই কানের এই চামড়ার কালার, গোলাপ ফুলের কালার এগুলা। হ্যাঁ, এটা কেবল একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি, এই যে
এটা 2 মাস প্লাস, 4 দাঁত বয়স কেবল, কেবলমাত্র 4 দাঁত বয়স।
2 মাস প্লাস। জি, হাইটে ভালো আছে।
এটা হাইট আছে 32, মোটামুটি 32 প্লাস হবে।
জি, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
অনেক সৌন্দর্য জিনিস।
দামটা কেমন আসে?
এটা দাম রাখবো মাত্র 27,000 টাকা, 27,000।
মাত্র 27,000।
জি ভাই, জি, এটা পাঞ্জাব তোতা, পাঞ্জাব তোতা ব্যান্ড ফলো করেন, সর্বোচ্চ ব্যান্ড।
সুপার হিট জিনিস, পাঞ্জাব তোতা, মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, হেভি হেভি ব্যান্ড।
জি,
এটা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল। এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট। এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো।
এটা মোটামুটি 3 মাসের কম আছে, এটা 3 মাসের কম আছে।
জি,
এটা এই যে দেখেন, 2 দাঁত, কেবল 2 দাঁত, তবে ব্যান্ড হেভি ব্যান্ড।
মাত্র 2 দাঁত। আরে বাস, অসাধারণ।
আর কালারটা দেখে দিই,
জি, আমরা কালারটা দেখে নিই।
এই যে কালার, হেভি সুন্দর কালার। এই পাশে আবার আর এক রকম কালার।
মুখের ব্যান্ড কোয়ালিটি কি দেখুন, শর্ট পাঞ্চ।
হ্যাঁ, আর ব্যান্ড হেভি শর্ট। জি জি, অনেক শর্ট।
জি, দামটা কেমন নেবেন?
এটা 2 দাঁত হলেও কিন্তু হাইট অনেক, 33 প্লাস হাইট আছে।
এ তো অনেক বাড়বে এগুলো।
জি জি, আর এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 32,000 টাকা, মাত্র 32,000।
মাত্র 32,000। ভাইজান আবারও বিশাল সাইজের সুপার কোয়ালিটি,
জি ভাই, জি, বিশাল ছাগল ভাইয়া।
বিশাল সাইজ,
এটা বিটলের ক্রস, অনেক উন্নত ক্রস, অনেক উন্নত আর বিশাল বড় ছাগল ভাই।
অনেক উন্নত মাশাআল্লাহ।
বডি ফলো করেন, যেমন উচ্চতা তেমন লম্বা।
আরে বাস, বুক পরিমাণ চলে গেছে আপনার ওষার বডি।
জি, ওষার বডি, হ্যাঁ ওষার বডি।
এই যে দেখুন বিশাল সাইজ।
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবলমাত্র 2 মাস প্লাস হলো।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
দেখুন খাওয়া দাওয়ার রুচি কি, এটা
খাওয়া গরুর মতো খেয়ার বসে খায় এরা।
গরুর মতো,
4 দাঁত ছিল, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। হ্যাঁ, হাইট অনেক।
এটা কলা বান কিন্তু ভাইয়া, পালান দেখছেন, তাও দেখে দেবো, বাট দেখে দেবো আমি।
জি মাশাআল্লাহ, আমরা দেখিয়ে দেবো বারটা।
ছাগল হাইট আছে 34-এর কাছাকাছি, 33 প্লাস।
34-এর কাছে আছে। জি, এই যে দেখুন, হ্যাঁ
এই যে কলা বান, এই যে দেখেন, একদম মানে হেভি। দুধ শুকে যাচ্ছে যদিও, জি যদিও শুকে যাচ্ছে, তারপরেও
এটা কি স্পিড ভাই, এটা চরম স্পিড। এই যে দেখুন দাঁতটা কি, দামটা কেমন নেবেন?
জি হেভি দার। এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 28,000 টাকা দাম রাখবো, 28,000।
মাত্র 28,000। ফেরদৌস ভাই, বিশাল সাইজের সুন্দর একটি ছাগল মাশাআল্লাহ,
জি ভাই, জি অনেক সৌন্দর্য। আর তোতাপুরি মানে সৌন্দর্য। এটা বাঘা তোতা, এটা বাঘা তোতা, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
বাঘা তোতা। জি,
এটা প্রথমবারের মতো কেবলমাত্র এটা 2 মাস প্লাস, 2 মাস 13-14 দিন হবে প্রজনন করানো।
ওজন কর,
তবে পালান দেখেন, মনে হচ্ছে পালান ছাড়ছে এরকম, হ্যাঁ পালান ঢেল দিচ্ছে।
এই জি,
আর এই যে দেখেন 2 দাঁত, কেবলমাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল।
কালারটা ফলো করেন, এত সৌন্দর্য কালার, খুবই সুন্দর কালার।
জি
অনেকে বাচ্চা কেনেন, বাচ্চা ক্রয় না করে এরকম অ্যাডাল্ট জিনিস কিনবেন, ঠকবেন না কখনো।
জি জি জি, হ্যাঁ সাইজ বিগ।
অনেক সৌন্দর্য দেখেন, খুবই সৌন্দর্য।
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া চাইলে তো অনেক, কিন্তু তা না, আজকের ভিডিওর দাম হিসেবে এটা মাত্র 26,500 টাকা দাম রাখবো, 26,500।
মাত্র 26,500। ফেরদৌস ভাই, একবারে সুপার হিট জিনিস ভাইজান।
জি ভাই, সুপার হিট। এটা পাকিস্তানের ভিডিও, পাকিস্তানের ভিডিও।
জি জি জি,
এটা পাকিস্তানের নাগরা বিটল, হ্যাঁ অরিজিনাল নাগরা বিটল।
পাকিস্তান নাগরা বিটল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর আর কোয়ালিটি হয় না। কালারটা ফলো করেন, ছাগল কোয়ালিটি কাক বলে দেখেন, আর উচ্চতা কি দেখেন, এই ছাগলটা উচ্চতা আছে 38 প্লাস, 38 প্লাস।
জি জি জি, আরে বাস, আরে বাস, বিশাল সাইজের,
শরীরটা একটু কমা, কিন্তু কোয়ালিটি সেই কোয়ালিটি, হ্যাঁ সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি।
এটা একবার বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট, এটা অল্প দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, পাঠা দেওয়া আছে।
খুবই হাই কোয়ালিটি জিনিস, একবারে হাই কোয়ালিটি জিনিস।
এটা মোটামুটি দাঁতে করা যায় 6 দাঁত।
6 দাঁত, জি 6 দাঁত, এই যে 6 দাঁত, নতুন 6 দাঁত, জি নতুন 6 দাঁত।
এই যে চকাচক। জি জি মাশাআল্লাহ, দেখুন এটার দামটা কেমন নেবেন?
এটা দাম আলোচনা সাপেক্ষে থাকবে, যে নেবে বা যাদের বড় ছাগল সম্বন্ধে ধারণা আছে তারা আমার সাথে যোগাযোগ করবে, বলে দেব।
বুক পরিমাণ চলে গেছে মাশাআল্লাহ, দেখুন বিশাল বড় একটি ছাগল।
জি অনেক বড়। জি জি ভাই,
ভাই একবারে সেরা একটা ছাগল নিয়ে আসলেন,
জি এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি মাশাআল্লাহ, দেখুন এর রূপটা কি মাশাআল্লাহ,
জি জি অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। এটা new adult, New adult.
new adult.
অনেকে চান যে নিউ অ্যাডাল্ট তোতাপুরি নেব, এটা নেবেন, অনেক সুন্দর, ব্যান্ডও অনেক সুন্দর, বাঘা তোতা।
জি, ভ্যান কোয়ালিটি কালার। জি
এই যে দেখেন, কান দেখেন, গলা নিচে চামড়া দেখেন, আর কালার পাও থেকে মাথা পর্যন্ত কালার, অনেক সৌন্দর্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার। জি জি জি, আচ্ছা
কালারটা দুই পাশেই সেম কালার, সেম কালার।
দুই পাশে সেম কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি
আচ্ছা এটার বয়সটা কেমন যায়?
খুবই সুন্দর। এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো 2 মাস প্লাস, 2 দাঁত বয়স, 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ, প্রথমবারের মতো, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 40,000 টাকা, 40,000 মাত্র।
মাত্র 40,000। ফেরদৌস ভাই, এ কি জল হচ্ছে নাকি?
জি ভাই, জলহস্তির মতোই দেহ ভাই। এটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল, তবে পার্সেন্ট কম আছে ভাই, তবে হাই কোয়ালিটি জিনিস, একবারে হাই কোয়ালিটি।
নাগরা বিটল। জি, মাথা নষ্ট করা।
এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট, এটা 4 মাস হয়তো 2-4 দিন উপর আছে।
জি, মানে ভরপুর 33 প্লাস হাইট।
এটা হাইট আছে 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে কিন্তু 60 থেকে 65 কেজি হবে।
এটা তো অনেক লাইভ ওঠে ছাগলটার।
জি, দেহটা ফলো করেন একটু খালি, ওষার, একদম ওষার বডি।
আরে বাস,
আর পেটটা কত বড় দেখেন।
কি অবস্থা। জি,
এগুলো ছাগলের বাচ্চা মনে করেন 2টা 3টা করে বাচ্চা হওয়ার পরে দুধ হয়। ওই যে পালান ঢিল দিচ্ছে, বুঝছেন?
একবারে। জি, 6 দাঁত।
এই যে 6 দাঁত বয়স, 6 দাঁত।
হ্যাঁ, পেট ঝুলে নামছে।
পালানটা দেখেন, কলা বান মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যায়।
জি
এই পালানগুলা মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যাবে। এগুলো ছাগল বাচ্চা খাওয়ার পরেও 1-1.5 লিটার 2 লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে এগুলো ছাগলের।
জি, এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো আজকের দাম হিসেবে এটা মাত্র 34,000 টাকা, 34।
মাত্র 34।
কোয়ালিটি দেখেন, অনেকে চান যে আমার ওই বড় কালো বিটল পাঠার বাচ্চা, এই বাচ্চা দুইটা খুবই আনকমন কোয়ালিটি বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা, অ্যাডাল্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, অসাধারণ।
এটা কেবল অ্যাডাল্ট হলো এরা, এই যে কেবল দাঁত পড়ছে, হ্যাঁ দাঁত পড়ছে, ওঠেনি এখনো, ওটা দেখেন পড়ছে, এটা এটা উঠছে, এটা ওঠেনি এখনো।
জি, দাঁত পড়ছে কে বলে। হ্যাঁ, জি জি জি, এই যে, জি জি জি, মাশাল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি।
কোয়ালিটি ফুল, সর্বোচ্চ কোয়ালিটি। এই যে দেখেন, এটা চোখ হালকা মার্বেল, হ্যাঁ চোখ এটা হালকা মার্বেল, খুবই কোয়ালিটি ফুল।
জি,
এটা হাইট হবে মোটামুটি 33, তবে এগুলা 47-48 হাইটের পাঠা হবে।
এখনই। জি জি জি,
এই যে নেজে একটা করেরও বেশি, সবকিছু একুরেট রয়েছে, অন্ডকোষ সবকিছু একুরেট।
আরে বাস। জি, এই যে দেখুন মাশাল্লাহ, এটারও হাইট ভালো,
জি, একদম কোয়ালিটি ফুল, কালো। জি জি, খুবই ভালো হাইট, ওটাও আমি দেখে দেবো। এটা কিন্তু ফুল মার্বেল, ফুল মার্বেল ফুল।
ফুর মারবে। জি, এই যে দেখুন মাশাল্লাহ।
জি, এই যে দেখেন, এটা দাঁত দুইটা উঠছে।
জি, এটাও হাইট ভালো। হ্যাঁ,
জি, খুবই কোয়ালিটি ফুল। এটাও একই সেম, দুই ভাই, এটা দুই ভাই, সবকিছু একুরেট, 100 100 একদম।
জি জি, আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই দুইটা বিটার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এই দুইটা দেখা যাচ্ছে আলাদা আলাদা নিলে এটা 65,000 পড়বে ফিক্সড, এটা পড়বে 62,000।
62,000,
আর একসঙ্গে নিলে দুইটা মিলে 1,15,000, 1,15,000 জোড়া।
1,15,000 জোড়া পড়বে।
জি জি
মাশাল্লাহ, দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, এটা দিয়ে নিয়মিত আপনারা বিট করতে পারবেন।
জি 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 ভাই,
ভাই, মাথা নষ্ট করা একটা ছাগল নিয়ে আসলেন ভাই।
জি ভাই, বুক পর্যন্ত উচ্চতা, নাগরা বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এরপর আর কোয়ালিটি হয় না ছাগলের।
আরে বাস, নাগরা বিটেল, মাশাল্লাহ
জি, নাগরা বিটল সর্বোচ্চ কোয়ালিটি। এটা দুইবার বাচ্চা দিয়েছে, এটা কেবলমাত্র পাঠা দেওয়া হলো, কেবলমাত্র পাঠা দেওয়া হলো, খুব কোয়ালিটিফুল ছাগল।
জি জি জি, দেখুন এই যে নাগরা বিটল কাকে বলে।
এরপর আর কোয়ালিটি হয় না বিটলের। পালান দেখেন, মাটির সাথে ঠেকা ঠেকা পালানো হয় এগুলো না।
জি জি জি,
আর কালারটা পা থেকে মাথা পর্যন্ত কালার, দুই পাশে সেম কালার।
আরে বাস দেখুন, মানে এত সুন্দর কালার এবং প্রিন্ট, মন প্রাণ ভরে যাচ্ছে, অসাধারণ।
জি জি,
খাওয়া দাওয়া চলছে।
বিশাল বড়। জি
দেখুন, বিটল মানে হাইট, বিটল মানেই মাংস, বিটল মানেই দুধ।
লম্বা হাইট, এটা হাইট আছে মোটামুটি 37 প্লাস।
37 প্লাস, মনে হচ্ছে যে পাঠার মতো হাইট।
জি জি জি, অনেক বড়।
মা ছাগলের যে এত হাইট হয় না দেখলে বুঝতে পারবেন না।
জি জি
এই যে দেখুন, একবারে বুক পরিমাণ চলে গেছে, গলা সাথে মানে ধর ধর, এই হচ্ছে বিষয়।
জি জি, অনেক বড়।
দেখুন, আচ্ছা সেক্ষেত্রে দাঁতে কয়টা এখন?
6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি, নতুন 37 প্লাস।
আচ্ছা, হাইটে 37 প্লাস।
জি, বর্তমান অবস্থা পাঠা দেওয়া আছে।
বর্তমান কি অবস্থা? এটা পাঠা দেওয়া আছে।
জি, পাঠা দেওয়া আছে।
দামটা কেমন নেবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, যাদের বড় হাই কোয়ালিটি ছাগল সম্বন্ধে ধারণা আছে আমাকে নক দিলে আমি তাদের সাথে আলোচনা সাপেক্ষে দাম হবে।
জি জি জি, রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি জি
হ্যাঁ, বিশাল সাইজের বিশাল বাচ্চা।
জি জি।